নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে? আজ হচ্ছে fourteenth July two thousand twenty five, সপ্তাহের প্রথম দিন সোমবার। আমি বলে রাখি আপনাদের, এর সাথে সাথে আমি একদম দৈনন্দিন রাশিফলের সাথে রয়েছে এই সাপ্তাহিক সংখ্যাতত্ত্ব আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি, বা আদার্স আরও এই সংখ্যাতত্ত্ব নিয়ে অনেক প্রোগ্রাম আপনাদের প্রেজেন্ট করছি, সেগুলো আপনারা যদি সার্চ করেন পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। চলুন তাহলে জেনে নিই। সাত সংখ্যার জাতক যারা, আজকে প্রেম জীবনে ছোটখাটো কোনো ডিস্টার্ব হতে পারে, কোনো নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আজকে কোনো মানে লং টাইমের কোনো যে পুরনো যে অর্থ আটকে সেটা পেতে পারেন। আজকে পুরনো সম্বন্ধ, পুরনো রিলেশন সেখানে আজকে ডিস্টার্ব হতে পারে, বি কেয়ারফুল সাত সংখ্যার জাতকরা। কারো কারো ক্ষেত্রে আজ মেডিকেল পারপাসে খরচ হতে পারে, আজকে আপনার কর্মসূত্রে ট্রাভেল হতে পারে।